Hello guys, তো সবাই কেমন আছে? সবাই আশা করি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে তো সরস্বতী পুজো বলে কথা, ঘুরতে না বেরোলে হবে? সরস্বতী পুজো মানে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, বাট আমার তো কোনো বয়ফ্রেন্ড নেই, আমার ভ্যালেন্টাইন্স ডে না। তো চলো আজকে আমি ফার্স্ট বার আমার কলেজে সরস্বতী পুজোয় যাচ্ছি, তো সেখানে কী কী হয় বলে খুব মজা হয়। আমার না বয়ফ্রেন্ড আছে না বন্ধু বান্ধবী আছে সেরকম। চলো ওখানে যে কী কী হয় না হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, একদম স্কিপ করবে না, ভীষণ মজা হবে কিন্তু আজকে। চলো চলো আমি তাই রেডি হয়ে নি, শাড়ি টাড়ি পরে নি, চলো দেখা হচ্ছে। গাইজ আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে বলো। আর আমি একটুখানি মেকআপ টেকআপ লাগালে মুখটা কালো হয়ে যায়। আর হচ্ছে আমি খুব মানে চেষ্টা করছিলাম একটু ল্যাশ লাগানোর জন্য, তা হলো না। এমনিতে তাড়াহুড়োয় অনেক কষ্টে রেডি হয়েছি, বকা টকা খেয়ে এই কাকি শাড়ি আর ব্লাউজ সেলাই করতে করতে যে কত লেট করে দিয়েছে, তার জন্য তাড়াতাড়ি করে সেজে গুজে যাওয়া হয়েছে। তাই চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বাজারে আসলাম, বাজারে এসে দেখি বয়েজ স্কুলে পুজো হচ্ছে না আমাদের, মানে এটা আমি বারো ইলেভেন টুয়েলভ এই স্কুলে পড়েছি, এই স্কুলে আজকে পুজো হচ্ছে না। তো গাইস দেখো আমরা বনগাঁ স্টেশনে চলে এসেছি, এখন যাব গোবরডাঙ্গাতে, গোবরডাঙ্গা কলেজে, আমার কলেজে ফার্স্ট বার যাচ্ছি সরস্বতী পুজোয়। তা ওখানে যে কী কী হয় না হয় দেখাবো তোমাদের সঙ্গে। তা এখনও কোনো ট্রেন নেই, ট্রেন আসলে ট্রেনে উঠবো। আর ঠান্ডায় আমার গলার অবস্থা খারাপ। আর আজকে মনে হয় আমাদের পুজো দেওয়া হবে না, এখনও আমি না খেয়ে রয়েছি, কিন্তু কালকে দিয়ে দেবো, কোনো ব্যাপার না। তো চলো গোবরডাঙ্গায় যেয়ে দেখা হচ্ছে। গাইজ এখানে ছোলা খেয়ে আমি উপোসটা ভেঙে নিচ্ছি।
তারপরে ট্রেন চলে আসলো, ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার পরে দেখি বারুইপুরের পেয়ারা আসছে, সেখান থেকে একটা কিনে নিলাম। খেতে কিন্তু সেই ছিল, দামটাও কিন্তু সেই ছিল, একটা পেয়ারা পঞ্চাশ টাকা। কেন জানি না কিছুদিন ধরে শুধু আমার পেয়ারা খেতে ইচ্ছা করে।
তো আমরা গোবরডাঙ্গাতে নেমে পড়েছি। চুপ চুপ চুপ। গাইস তো আমরা ফাইনালি কলেজে চলে এসেছি, এই যে আমাদের কলেজের গেট, এখন ভিতরে ঢুকবো। গাইস গান চলছে, নাচানাচি হবে তো, নাচানাচি। চলো ভিতরে যাওয়া যাক।
এসে নেচেই কষ্ট হয়ে গেল, এসে নেচে নিচে আর এরপরে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। চলো এরপরে ঠাকুর দেখতে যাচ্ছি, ঠাকুর ঠাকুর দেখে নিই, তারপর আবার নাচবো। চলো।
গাইস, এদিকে কি দেখেছো আমার নাচের কোথাও একদম শাড়িটাই খোলা ছিল। এদিকে আমি ভিডিও এডিট করতে এসে দেখি যে আমার শাড়ির এই অবস্থা। আগে তো বুঝতেই পারিনি, আর এতটা পথ আমি এই পাগলের মতো অবস্থায় বাড়িতে এসেছি। বুঝতে পারছো রাস্তার লোকগুলো আমাকে দেখে কি ভাবছিল, এ আর নিঘাত একটা পাগল।
এখানে এত পরিমাণে জ্যামের সৃষ্টি হয়েছে যে আমরা হাটেও পার হতে পারছি না, বুঝতে পারছো? এত পরিমাণে কলেজের সামনে ভিড়, একটু জল কিনতে আবার ঠান্ডা জল, তারও উপায় নেই। ঠান্ডা এমনিতে গরম বসে গেছে, আমরা ঠান্ডা জল খাচ্ছি, অবস্থা খারাপ হয়ে যাবে এবার।
তারপরে ভীষণ একটা প্রিয় মানুষের সঙ্গে দেখা হয়ে গেল, রিঙ্কিদি। তোমরা অবশ্যই রিঙ্কিদিকে চিনবে, রিঙ্কিদি ফেসবুকে ভীষণ ভালো ভিডিও বানায়। আর তোমাদের সঙ্গে যাদের রিঙ্কিদির দেখা হয়েছে অবশ্যই তোমরা জানবে রিঙ্কিদির ব্যবহার যে এত ভালো, এত ভালো। ওখান থেকে জল কিনে আসছিলাম আর রিঙ্কিদি দেখে হেঁটে যাচ্ছে, আমার বোন দেখালো। প্রথমে আমি যেতে লজ্জাও পাচ্ছিলাম, তো আবার ভীষণ ইচ্ছাও করছিল একটু দেখা করি। এইভাবে সামনে থেকে চলে যাচ্ছে আর দেখা করবো না কেমন একটা লাগছিল, তাই ভাবছিলাম দেখাটা করেই নি, আবার দেখা হয় কি না হয় কোনো দিন। তো যাই হোক, রিঙ্কিদি কিন্তু আমার কাছে জিজ্ঞাসা করছিল যে কেমন আছো, তোমার বাড়ি কোথায়, এত লেট করে কেন আসলে, তুমি কি ভিডিও করো কিনা, এসব কিন্তু আমার কাছে একদম নিজের মানুষের মতো ভাবে জিজ্ঞাসা করছিলো, মনে হচ্ছিলো বহুদিনের পরিচিত। হ্যাঁ, আমি এটা বলেছিলাম যে আমি ভাবছি খুব তাড়াতাড়ি ভিডিও করা শুরু করবো, তো আমাকে বললো হ্যাঁ তাড়াতাড়ি শুরু করো তাহলে ভালো হবে, ভালো একটা বুদ্ধি দিয়েছিল।
খাবারের লাইনে দাঁড়িয়ে পড়েছি, এতগুলো টাকা দিয়ে কলেজে পড়ি না খেলে হয় বলো। চলো খাবারটা নিয়ে নিই। ওই যে এখানে খাবারটা দেওয়া হচ্ছে, তো খাবারটা নিয়ে নিই। চলো দু প্লেট এতে প্যাকিং করে নিয়েছি। তা ছাড়বো কেন বলো, কলেজে টাকা দিয়ে পড়ি কতগুলো, ছাড়া যায়? গাইস তো ওখানে বাড়ি যাওয়ার পথে রওনা হয়ে গেছি কলেজের থেকে। আর স্টেশনে লোকের অভাব নেই, অনেক অনেক লোক। কারেন্ট চলে যাচ্ছে। তো আমরা স্টেশনে চলে এসেছি এখন বাড়ি যাওয়ার দিকে। আর এখানে ট্রেন আসছে গাইস, ট্রেন চলে এসেছে। চলো চলো, বনগাঁ স্টেশন নেমে গেছে। এখন এক ঘন্টা লাগবে এখান থেকে আমার বাড়ি দূরত্ব। তো চলো যাওয়া যাক। সব বাধা পেরিয়ে অবশেষে আমরা হেলেঞ্চাতে চলে এসেছি। এখন মা গান শুনছে, মার কাছে যাচ্ছি, তারপরে বাড়িতে যাব। তো চলো মার কাছে যাই।
বারবার ডাকা সত্ত্বেও সাড়া পাচ্ছে না দেখে কাছে গিয়ে যেই না তার অঙ্গ স্পর্শ করেছে, মাধবী রসাল দেহটা।
তারপরে বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি চিকেন চাউমিন যেটা এনেছিলাম সেটা খাচ্ছিলাম, আর কাকি চিকেন স্যাটে দিয়েছিল সেটাই খাচ্ছিলাম এখানে। কারণ কি আমার এত পরিমাণে যে লেট হচ্ছিলো যে আমি রেস্টুরেন্টে যে খাবো বা বোনকে কিছু খাওয়াবো এমন সুযোগ হয়নি, তার জন্য আমি চিকেন চাউমিনটাই নিয়ে এসেছিলাম যে বাড়ি যেয়ে খাবো। তো সেখানে আমি রাতের ডিনার হিসাবে এটা খেয়ে নিচ্ছিলাম।
গাইস তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিয়েছি। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো বাই।